যারা দেবদার ডেডিকেশন নিয়ে কোয়েশ্চেন তোলে, আজকের এই ভিডিওটা তাদের মুখে ঝামা ঘষে দেওয়ার জন্য করছি। আর এই ঝামাটা ঘষে দেওয়ার জন্যে খুব দরকার ছিল রঘু ডাকাতের মেকিং ভিডিওগুলোর। মনে আছে তোমাদেরকে আমি বলেছিলাম যে প্রতিটা প্রতিটা দৃশ্যায়নকে বিটিএস তুলে রাখা হচ্ছে এবং প্রমোশনের জন্য, রঘু ডাকাতের প্রমোশনের জন্য বিটিএস একটা বড় ভূমিকা পালন করবে। যদিও সেই সময় আমার কাছে এরকম খবর ছিল যে বিটিএস গুলো নাকি রিলিজের আগেই দেওয়া হবে ছোট ছোট করে। পরবর্তী সময় তাদের প্ল্যানিং চেঞ্জ হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি পুরো দুর্গাপুজো জুড়ে প্রত্যেক দিন রঘু ডাকাত টিম একটা করে বিটিএস এর ভিডিও আপলোড করেছে। লাস্ট দুটো ভিডিও দেখে ভাই আমি থ মেরে গেছি, সত্যি বলছি। এবং আমি এটা অনেক গর্ব করে বলতে পারি যে আমাদের ইন্ডাস্ট্রিতে একজন দেবদা আছেন যিনি শুধু মুখে নন, কাজে করে দেখায় যে বাংলা ইন্ডাস্ট্রিকে, বাংলা সিনেমাকে অনেক দূর অব্দি এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখে এই মানুষটা, না হলে সম্ভব নয়। তোমরা লক্ষ্য করেছো নিশ্চয়ই গতকাল একটা বিটিএস এসছে যে ওই যে সিনটা, তোমরা যারা রঘু ডাকাত দেখেছো তারা রিলেট করতে পারবে, আমি বেশি ডিটেলসে তো বলছি না। রঘু ডাকাত এবং তার খুব কাছের এক বন্ধু, বন্ধুর সম, তাকে আহ ঘোড়ায় করে নিয়ে ছোটার দৃশ্যটা। বন্ধুরা বিটিএস এর ওই শটটা দেখেছো? ঘোড়াটা যখন দুটো পায়ে দাঁড়িয়ে যাচ্ছে আর দুটো পা তুলে দিচ্ছে ওপরে, ভাই কোন হাইটে উঠছে ঘোড়াটা, এবং দেবদা এবং ওই অভিনেতা তারা কিভাবে ঝুঁকে গেছে নিচের দিকে। যে কোনো কাউকে একটা করে দেখাতে বলো না, এটা রিস্ক নিয়ে করেই দেখাতে পারবে না, করেই দেখাতে পারবে না। বডি ডামি ইউজ করবে, বডি ডাবল ইউজ করবে, আমি শিওর। এবং তোমাদের মনে আছে আমি একটা কথা তোমাদের বারবার করে বলছিলাম না, প্রতিটা অ্যাকশন সিন দেবদা নিজে করেছেন। যে যে সিনগুলো হয়তো দেবদা না করলেও চলতো, বডি ডাবল ইউজ করবার কথাবার্তা পর্যন্ত হয়েছিল যেগুলো খুব রিস্কি, এগুলো আমরা বডি ডাবল ইউজ করে করে নি। দেবদা বলেছেন আমি প্রতিটা শট নিজে দেবো। কিরকম রিস্কি? এর পরবর্তী শটটা যেটা আজকে এসেছে কিছুক্ষণ আগে মেকিং ভিডিওটা, দেবদার গায়ের মধ্যে দুটো শোল্ডারের নিচে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে ভাই, জাহাজের সিকোয়েন্সটাতে আসলে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। তোমরা বলো তো কতটা রিস্কি ব্যাপার। আরে ভাই আলটিমেটলি তো একজন megastar of our Tollywood industry, আগুন ব্যাপারটা কিন্তু আগুন মানে যথেষ্ট রিস্কি একটা ব্যাপার। নিজের গায়ে ওইভাবে আগুন নিয়ে শুট করা মামুলি ব্যাপার নয়। তাই যারা দেবদার ডেডিকেশন নিয়ে কোয়েশ্চেন তোলে তাদেরকে বলতে চাই একটাই কথা, বাঙালি অডিয়েন্স কেউ বোকা নয়, ঠিক আছে? তারা ফিল করেছে দেবদার ডেডিকেশনটা, যে কারণের জন্য আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি রঘু ডাকাতের রিটার্নিং অডিয়েন্স তৈরি হয়ে গেছে। যারা একবার দেখেছে তারা আবার রঘু ডাকাত দেখতে যাচ্ছে অনেকেই। আর একটা ছবি তখনই ব্লকবাস্টার তকমা পায় যখন রিটার্নিং অডিয়েন্সটা হয়।
তো এটা দারুণ ব্যাপার। আমি thank you বলতে চাই যে এই প্রমোশনটার জন্য, যে প্রতিদিন একটা করে বিটিএস আপলোড করা এবং মানুষের চোখের সামনে থেকে রঘু ডাকাতকে সরতে না দেওয়া। এমনি আমরা জানি যে দেবদা মানেই আমরা প্রমোশনের দিক থেকে তো আমাদের কোনো চিন্তা করতে হবে না, তার সঙ্গে এসভিএফ আছে। কাজে রঘু ডাকাতের প্রমোশন যে খুব ভালো হবে এটা আমরা আইডিয়াই করতে পেরেছিলাম, আমরা মন মতন প্রমোশনটা কিন্তু পেয়েছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। ঠিক বললাম তো? স্পেশালি দেবিয়ানদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই। আর দেবদার যে ডেডিকেশন আছে, এত কিছুর দরকার নেই। যে কোনো একজন নায়ককে বলো না যে দশ মাস দাড়ি না কেটে থাকতে, সিনেমা নিবেদিত প্রাণ না হলে এটা সম্ভব নয়। এই যে আজকে কান্তারা চ্যাপ্টার ওয়ান রিলিজ করে গেল না, আমি ঋষভ শেট্টিজির ইন্টারভিউ দেখছিলাম, উনি বছরের পর বছর শুধু সিনেমাটাকে নিয়েই ছিলেন। যে জায়গাটাতে উনি শুট করবেন ওই জায়গাটা ছেড়েই উনি নড়েননি। আজকে ওই জন্যই একটা কান্তারা বা ওই জন্যই একটা কান্তারা চ্যাপ্টার ওয়ান। তুমি যদি দর্শককে এটা বোঝাতে পারো যে তুমি সিনেমার জন্য কতটা কষ্ট করছো, কতটা পরিশ্রম করছো সিনেমাকে ভালোবেসে, দর্শক তোমায় জীবনে নিরাশ করতে পারে না। এর প্রমাণ শুধু কান্তারা বা রঘু ডাকাত দিয়ে নয়, এর আগেও প্রচুর প্রমাণ আছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।